ক্ষমতার মাধ্যমে মানুষকে সম্মান করা হয়, আর ক্ষমতা যদি চলে যায় ওই সম্মান থাকে? এটার তো প্রমাণ আর দেওয়া লাগে না। আমরা তো এই যে গত 15-16 বছর যাবৎ যারা ক্ষমতাসীন ছিলেন, প্রত্যেকটা যে কোনো একটা ইভেন্টের মধ্যে, ওয়াজ মাহফিল বলেন, যে কোনো ইভেন্টের মধ্যে সবচেয়ে বড় পদটা ছিল কার? যারা ক্ষমতাসীন তাদের। এখন যখন ক্ষমতা হস্তান্তর হয়ে গেছে, ক্ষমতা চলে গেছে, এখন ওই সকল ক্ষমতাসীন নেতা নেত্রীরা তারা কি আগের এই সম্মানটা পায়? কথা মনে হয় বুঝতেছেন না। ক্ষমতার কারণে যাদেরকে সম্মান করা হয়েছিল, এখন যখন ক্ষমতা চলে গেছে, এখন কি তারা আগের এই সম্মানটা পাচ্ছে? তাহলে ক্ষমতার কারণে মানুষকে যে সম্মান করা হয় সেই সম্মানও স্থায়ী না, অস্থায়ী সম্মান। এই জন্য আমরা দেখেছি যারা এতদিন ক্ষমতার মধ্যে ছিল, আজকে ক্ষমতায় না থাকার কারণে তারা আজকে দেশের মধ্যেই ঢুকতে পারে না। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য প্রিয় হাজরিন, ক্ষমতার মাধ্যমে যারা নিজেকে সম্মানিত করতে চান তাদেরকে এটা মাথায় রাখতে হবে, এমনভাবে ক্ষমতা যেন আমরা অর্জন না করি যেই ক্ষমতা আবার চলে গেলে দেশে থাকা যায় না। কি বলেন? যারা সামনে ক্ষমতা আসবেন তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। এমন যদি কোনো কার্যকলাপ আমি করি যে ক্ষমতা চলে যাওয়ার পর আমি আমার বাড়িতে থাকতে পারি না, আমি আমার দেশে থাকতে পারি না, তাহলে এই ক্ষমতা অর্জন করার চেয়ে না করাই ভালো। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য প্রিয় হাজরিন, এই ক্ষমতার সম্মান এটাও চিরস্থায়ী না, এটা অস্থায়ী।